আমার কি করবো বেটা, বেটা আমার কি করলে দেখতে পেলাম না বেটাই আমার।
লোকসভা নির্বাচনের মুখে ফের বোমা বিস্ফোরণ। সূত্রের খবর, বড়োয়া থানার মোনাই কান্দরা গ্রামের ঘটনা। ঘটনার খবর পেয়ে পৌঁছায় বড়োয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাত্রি নয়টার সময় মুনাইকান্দা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সন্নিকটে আনুমানিক রাত্রি নটার সময় বিকট বোমার শব্দ। শব্দ শুনে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দারা। দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে আলী জিন্না। তাড়াতাড়ি পরিবারের লোকজন আলী জিন্নাকে চিকিৎসার জন্যই নিয়ে যাওয়া হয়, কিন্তু তার কোথায় চিকিৎসা হচ্ছে পরিবারের লোকজন বলতে চায়নি। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়োয়া থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কী কারণে বোমা তৈরি করা হচ্ছিল পুরো ঘটনার তদন্ত শুরু করে বড়োয়া থানার পুলিশ। বোমার ঘটনায় মুনাইকান্দ্রা গ্রামে থমথমে পরিস্থিতি। আর কয়েকদিন বাদে লোকসভা নির্বাচন, তার আগে মোনাইকান্দা গ্রামে বোমা। এই ঘটনায় আতঙ্কিত গ্রামবাসী। বোমা বানাতে গিয়ে কিভাবে বোমার আঘাত, আজ শুনবো তার পরিবারের লোকজনের মুখ থেকে কি বলছে তারা।
ওরে আমি কোলে করি, ওরে আমার কি বেদানি লাতি রে, ওরে আমার বীরে নালা লাতি রে। কোনটি শব্দ হইল, ছুটি বাড়িতে এসে আগে নিয়ে গেছে, এবারে কে কোথা কি করে সব নিয়ে গেছে আমি জানি না গো।
কোথায়?
এই হাত বলছে নাই গো
কে কি
আলি জিন্না গো, আমার লাতি গো। এই কিছুক্ষণ আগে গো কোথা নিয়ে গেছে আমি জানি না, আমি অজ্ঞানী পড়ি আছি, তা কি করি বলবো বাবা।
কোথায় হসপিটাল? কি করতো কি করতো ছেলেটা কি করতো?
ছেলে কিছু করে না গো, ছেলে লেখাপড়া শিখে আর খাই দাই বেড়িন বেড়াই গো।
কি নাম ওর? কি নাম?
সে কালি জিন্না গো। ও বেটা।
মোনাইকান্দরা গ্রামে দুষ্কৃতী তারা বম বানতে যেয়ে তাদের আঙুল উড়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ পৌঁছিয়ে সেই যে বোমা বাঁধতে যে যার হাত উড়ে, পুলিশ তাকে পায় না। তাই লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, বহরমপুর লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, তত দ্রুত গতিতে এই দুষ্কৃতীদের বাড় বাড়ান্ত চরম সীমার।
করা যাবে, মানুষকে শান্ত পরিবেশে আনা যাবে, সেটা আমরা দেখবো সেখানে গিয়ে। হ্যাঁ, যে কী পরিবেশ হয়ে আছে, কী হয়েছে, কী করলে ভালো হবে, সেখানকার জনগণের সঙ্গে আমরা কথা বলবো গিয়ে, যে বিষয়টা কি, কে বা কাহারা বোম বানছিল, সেখানে জনগণ বলবে, সেখানকার সাধারণ মানুষ বলবে যে বাড়িতে বোম ব্লাস্ট হয়েছে তারা কোন দলের সমর্থক, সেটা সেই এলাকার মানুষ বলবে।
হলো লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, আমরা লক্ষ্য করছি বহরমপুর লোকসভা কেন্দ্র, বিশেষ করে এই কেন্দ্রে মানুষকে আতঙ্কিত করার জন্যই বিভিন্নভাবে বোম বাঁধার কাজ বিভিন্ন জায়গায় চলছে, এলাকাগতভাবে কাজ করা হচ্ছে। মূল লক্ষ্য হচ্ছে মানুষকে আতঙ্কিত করা, যাতে মানুষ বুথমুখী না হয়, ভোটটা যাতে প্রয়োগ করতে না পারে, এটাই তৈরি করার জন্যই এই বোম বাঁধার কাজ চলছে। যদি আমরা শুনেছি রাত্রিবেলায়, কিন্তু যেটা কাজ পুলিশের, যে আসল সমস্ত ঘটনা তদন্ত সহকারে বের করে এর সঙ্গে আর কারা মূল চক্র যুক্ত আছে সেই চক্রীদের গ্রেপ্তার করা এবং আইনগত সাজা। আমরা পার্টির পক্ষ থেকে এই ঘটনা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আমি সিপিআইএম বড় উত্তর এরিয়া কমিটির সদস্য।